বাবা, 20টা টিয়া দেওছেন আল্লাহর হস্তে।
আমার নাম বাবা না, নাম ধরে রাখেন।
আচ্ছা কমুনে, আপনার নাম কি?
আমার নাম আরিফুল।
আচ্ছা তো আরিফুল বাবা, আমার 20টা টিয়া দেন, আমার প্রচুর খিদা লাগছে।
হইছে না, আপনি আমার ফুল নাম কোন? Ariful Islam আরিফ।
আচ্ছা ঠিক আছে, Ariful Islam আরিফ বাবা, আমার 20টা টিয়া দেন, আমার প্রচুর খিদা লাগছে।
ইসরে মায়েরা লাইছে। হ্যাঁ হইছে না, ভুল হইছে। নাগরিক কইতে হইব। আমার নাম Ariful Islam নাগরিক, আরিফ আমার ডাক নাম, বুঝছো নি?
আচ্ছা, Ariful Islam নাগরিক আরিফ বাবা, আমার 20টা টাকা দেন, আমার পেটে প্রচুর খিদা।
এই বাবাটা কোয়েন না সেন, বাবাটা কিরকম জানি দেখা যা। বাবাটা বাদ দিয়া খালি নামটা কোন।
Ariful Islam নাগরিক আরিফ, আমার পেটও খিদা, আমার কিছু দেন।
এতক্ষণ হয়েছে, ঠিক আছে। আচ্ছা পরে আইন, এখন টাকা নাই।